বহরমপুরে ভৈরবের শোভাযাত্রাকে ঘিরে উৎসাহ ভক্তদের মধ্যে। কার্তিক মাসের শেষ দিনে বহরমপুর শহরের অনেক জায়গায় ভৈরব পুজো হয়। ভৈরবের বিসর্জনকে কেন্দ্র করে বড় শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় অংশ নেন বহু ভক্ত। রবিবার দুপুর আড়াইটা নাগাদ শোভাযাত্রা বের হতেই রাস্তার দুধারে অগণিত ভক্তরা ভিড় জমান। রবিবার দুপুর থেকেই শোভাযাত্রা বের করে গোটা শহরের একাংশ পরিক্রমা করে বহরমপুরের গঙ্গার ঘাটে নিরঞ্জন করা হবে সন্ধ্যায়, যা দেখতে ভিড় জমিয়েছেন বহু সাধারণ মানুষজন। ধরে দেখছেন আপনি?
এটা আমরা ছোটোবেলা থেকে দেখছি, এটা দেড়শো বছরের প্রাচীন পুজো, এ ঠাকুরের বিরাট মহিমা। এটা আগে হাতে করে বেড়াতো, এখন আধুনিক যুগে গাড়িতে করে বেড়াচ্ছে। আগে এটা এক সপ্তাহ ঢাক দিয়ে বেড়াতো আর তাসা থাকতো, এখন ডিজে দিয়ে বেড়াচ্ছে আর ঢাক দিয়ে বেড়াচ্ছে।
মানে কি কতটা ঘোরে এটা?
এটা ভৈরব মন্দির থেকে হাসপাতালের মধ্যে, যেটা পুরোনো হাসপাতাল ছিল এখন উঠে গেছে, ওই হাসপাতালের মধ্যে দিয়ে কল্পনা হাউস দিয়ে চৌরাস্তার মধ্যে দিয়ে ভৈরবতলা, ওই ভৈরবতলার মন্দির দিয়ে মন্দিরের সামনে দাঁড়াবে, তো ওই ভৈরবতলা ঘাটে বিসর্জন হয়।
মানে অনেক লোকজন আসে ভোরে দেখ।
হ্যাঁ, প্রচুর প্রচুর মহিমা। আপনি মানে দেখছেন তো কাতরে কাতরে জনগণ, জনগণের মানে ইয়ে দেওয়া যাবে না, মানে আবেগ জড়িয়ে আছে ভৈরবের সঙ্গে।
কি নাম ওদের ক্লাবটার নাম কি?
ভৈরবতলায় হ্যাঁ, দেড়শো বছর পূর্ণ হয়ে।
ভৈরবতলা। এবার দেড়শো বছর হলো নাকি? আপনার নাম?
আমার নাম টিঙ্কু সাহা।